মাননীয় প্রধানমন্ত্রী, আপনি মানবতার মা, আপনি আমার মা। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ছোট আপা শেখ রেহানা, আপনাদের দুজনের দায়িত্ব আমার। আমি আপনাদেরকে এই এলাকায় দেখে শুনে রাখবো। আমরা এই নৌকাকে নিয়ে সামনে এগিয়ে যাব, আমরা এই নৌকার বিজয় নিয়ে আসব। নৌকা আমাদের অস্তিত্ব, নৌকা আমাদের পরিচয়, নৌকাই আমাদের ভবিষ্যৎ, নৌকাই আমাদের অহংকার।
আরে বাটফার তো দেখছি, এটি কি জাতের বাটফার? বাটফার তো আমরা দেশেও আছে, এইটি কি ধরনের বাটফার? বাটফার তো অনেক জাতের দেখছি, কিন্তু আমরা দেশও এত বাটফার আইলো কইতে? আপনি এমন একটা জায়গা নাই বাটফার নাই। এই নহল সুমন, আরে আপনি কি কয় ফান্ডারপুর, তে দেখবেন রিক্সাওয়ালা যদি একটা বইয়া থাকে, একটা রিক্সাওয়ালা আছে রাইতের বাজে 2:30টা, বারা হইয়া যে গিয়া একরকম, রিক্সাওয়ালা তিন চারটা থাকলে বারা হইয়া যে গিয়া আরেক রকম, ঠিক কিনা কয়?